প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটি দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস বাড়িটা। বাড়িটার বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে। একটা ওপেন কিচেন, খুবই সুন্দর, টপ টু বটম রেনোভেটেড এবং দামি মার্বেল বসানো। এই কিচেনটা দেখেন কত সুন্দর, সবারই পছন্দ হবে because এর সব কিছুই ব্র্যান্ড নিউ। সাথে বড় একটা ফ্রিজ আছে। আর এটা হলো লিভিং এবং ডাইনিংটা। লিভিং ডাইনিংটা দেখেন কত বড় একটা লিভিং ডাইনিং আছে, সাথে এটা হলো ডাইনিং। বাড়ির ব্যাকয়ার্ডটা দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। এই মাস্টার বেডরুমে দেখেন এটা সুন্দর একটা বিগ সাইজের উইন্ডো আছে, এখান থেকে আপনি সুন্দর একটা স্ট্রিট ভিউ দেখতে পাবেন। আর তার সাথে একটা অ্যাটাচ ফুল বাথরুম আছে। তো এখানে আরেকটা ফুল একটা বিগ সাইজের একটা বেডরুম আছে দেখেন।
আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে আমি realtor M H Azad from Exit Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি সুন্দর বাড়ি নিয়ে আসলাম, সবার বাজেটের মধ্যে টু ফ্যামিলির একটি বাড়ি, যার দাম হচ্ছে $825,000। বাড়িটি টপ টু বটম সম্পূর্ণ কাজ করা। আর বাড়িটির অ্যাড্রেস হলো 105 White Plains Road, Bronx, New York 10473। অর্থাৎ পার্কচেস্টার সাবওয়ে থেকে ধরে আপনার সাবওয়ে থেকে হোয়াইট প্লেনের একেবারে লাস্ট মাথায়। তো এই বাড়িটির ভিডিও আপনাদের দেখাচ্ছি একটু পরে। তো বাড়িটি খুবই সুন্দর, সবার পছন্দ হবে। আর এই বাড়িটিতে লেআউট সম্পর্কে আমি একটু বলে নিচ্ছি, আর এই বাড়িটার মানে একটু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর সবার প্রথমে বলে নিচ্ছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে একটি লাইক অথবা একটি কমেন্ট দিয়ে সাপোর্ট দিবেন। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কেনা বেচা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনার পাশে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনার একটি বাড়ি না হয়। তো চলুন এই বাড়ির ডেসক্রিপশনটা একটু বলে নিচ্ছি। বাড়িটির বিল্ড হলো 2002 সালে বাড়িটি তৈরি করা হয়েছে। আর এই বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে 3 বেডরুম Duplex, আরও একটা এক্সট্রা রুম আছে, ইচ্ছা করলে 4টা বেডরুম আপনার ইউজ করতে পারবেন। লিভিং, ডাইনিং, বিগ কিচেন, পিছনে আছে একেবারে অনেক সুন্দর একটা ব্যাকইয়ার্ড আছে। আর সেকেন্ড ফ্লোর অর্থাৎ সেকেন্ড ফ্লোরে হচ্ছে 3 বেডরুম আছে, আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে লিভিং ডাইনিং আর একটা রুম আছে। আর থার্ড ফ্লোর অর্থাৎ সেকেন্ড ইউনিটে আছে আপনার দুইটা বড় সাইজের বেডরুম আছে, সাথে লিভিং ডাইনিং ফুল বাথরুম আছে। আর এই বাড়িটাতে দুইটা car parking আছে। আর বাড়িটার আপনার এরিয়াটা আপনাদের সবার ভালো লাগবে। আর বাড়িটার সবচেয়ে বড় একটা বিষয় হলো যে এই বাড়িটাতে একটা HOA ফি আছে, $575 এভরি মান্থে আপনার তারা চার্জ করবে। এটার ক্লিনিংয়ের জন্য, আপনার গাড়ি পার্কিং প্লাস নেইবারহুডটাকে মেনটেন করার জন্য এভরি মান্থে একটা চার্জ আছে $575। তো চলুন তাহলে বাড়িটা দেখি। আর এই বাড়িটি যদি আপনাদের কারো ভালো লাগে, অ্যাজ সুন এজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বাড়িটির দেখানো থেকে ধরে কিনে দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ হেল্প করব।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটি দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস বাড়িটা। বাড়িটার বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর লাগছে। নেইবারহুডটা A+ একটা নেইবারহুড, এত সুন্দর এই এলাকাটা। তো আমি আপনাদেরকে এখন ভিতরে দেখাচ্ছি একটু, চলুন আমরা একটু ভিতরে যাই। তো ভিতরে সবার প্রথমে আপনার এখানে একটা জায়গা পাবেন। অনেকে এটাকে রুম বানিয়ে নেয়, অনেকে এটাকে একটা আপনার আলাদা একটা টিভি রুম বা এরকম কিছু করে নেয় আর কি। তো এখানে একটা রুম আছে। তারপরে এখানে ঢোকার প্রথমে এখানে দেখেন, এখানে লন্ড্রি আছে, বয়লার আছে, সবই গ্যাস। দেখেন আপনার লন্ড্রি করার জন্য বাইরে যেতে হবে না, এইটার ভিতরেই সব কিছু আছে। আর এটার কিচেনটা দেখেন, কিচেনটা দেখেন একটা ওপেন কিচেন, খুবই সুন্দর, টপ টু বটম রেনোভেটেড এবং দামি মার্বেল বসানো। এই কিচেনটা দেখেন কত সুন্দর, সবারই পছন্দ হবে because এর সব কিছুই ব্র্যান্ড নিউ। সাথে বড় একটা ফ্রিজ আছে। আর এটা হলো লিভিং এবং ডাইনিংটা। লিভিং ডাইনিংটা দেখেন কত বড় একটা লিভিং ডাইনিং আছে, সাথে এটা হলো ডাইনিং। তো একসাথে লিভিং এবং ডাইনিং টুগেদার, সাথে এখানে দুইটা উইন্ডো আছে। আর আমি একটু ব্যাকয়ার্ডে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ব্যাকয়ার্ডটা দেখেন, বাড়ির ব্যাকয়ার্ডটা দেখেন কত নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ফিল্মে যেরকম দেখেন ছবিতে সিনেমাতে ওরকম, মানে মনে হচ্ছে হাতে বসিয়ে রেখেছে কেউ, এত সুন্দর লাগছে, আমার নিজের কাছে ভালো লাগছে। আর এই বাড়িটি পিছনে দেখেন, পিছনেও অনেক সুন্দর, কোনো প্রকার কাজ নেই। এটা হচ্ছে থার্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর হলো Duplex. আর এর পিছনেও ঠিক একই রকমভাবে বাড়িগুলি তৈরি করেছে। তো এই হলো ফার্স্ট এবং সেকেন্ড। এখন আমরা সেকেন্ড ফ্লোরটা দেখব, তারপরে আমরা থার্ড ফ্লোর অর্থাৎ আলাদা একটা ইউনিট আছে সেটা আপনাদেরকে নিয়ে দেখব। চলুন তাহলে অন্য ইউনিটগুলো দেখি। সুপ্রিয় দর্শক, এই হলো মাস্টার বেডরুম সেকেন্ড ফ্লোরের। তো এই মাস্টার বেডরুমে দেখেন এটা সুন্দর একটা বিগ সাইজের উইন্ডো আছে, এখান থেকে আপনি সুন্দর একটা স্ট্রিট ভিউ দেখতে পাবেন। আর তার সাথে একটা অ্যাটাচ ফুল বাথরুম আছে। সো বাথরুমটা দেখেন টপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। এটাতে প্রায় তিনটা বাথরুমের লেআউট দেওয়া আছে, কিন্তু আপাতত দুইটা সেকেন্ড ফ্লোরে দুইটা বাথরুম আছে, আর একটা বাথরুম নিচে করে যাবে। হ্যাঁ, তো এখানে আরেকটা ফুল একটা বিগ সাইজের একটা বেডরুম আছে দেখেন, সাথে বড় একটা উইন্ডো আছে। এখানে আরো একটা ফুল বেডরুম আছে, বড় সাইজের একটা বেডরুম আছে, সাথে একটা বড় উইন্ডো আছে। আর এখানে আরো একটা কমপ্লিট একটা ফুল রেনোভেটেড আরো একটি ওয়াশরুম আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় ওয়াশরুম। আর প্রচুর প্রচুর ক্লোজেট আছে বাসাটাতে, প্রচুর ক্লোজেট, প্রত্যেকটা রুমে একটা করে ক্লোজেট। এখানে একটা ক্লোজেট আছে দেখেন, এখানে একটা ক্লোজেট, তারপরে এই রুমে একটা ক্লোজেট। তো সব কিছু মিলে খুবই সুন্দর লাগলো আমার কাছে, সবারই খুব পছন্দ হবে। তো এখন আমরা অন্যান্য ইয়েগুলো দেখব। সো প্রিয় দর্শক, এই হলো সেকেন্ড ইউনিটটা, এটা হচ্ছে থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আপনি দেখেন সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, ফুললি রেনোভেটেড, সম্পূর্ণ টপ টু বটম, সাথে বড় দুইটা উইন্ডো পাবেন। আর এখানে একটা ক্লোজেট আছে।
আর এখানে একটা ফুল ওয়াশরুম আছে দেখেন। এই ইউনিটের ওয়াশরুমটা দেখেন কত সুন্দর, একেবারে সম্পূর্ণ টপ টু বটম রেনোভেটেড করা। এখন আমরা বেডরুম দুইটা দেখব। দেখেন এই জায়গাটা হলো দুইটা বেডরুম, ওনার নিজে থাকে সেজন্য একটা বেডরুম বানিয়ে রেখেছে। এই যে এই মাঝ বরাবর দেখেন দুইটা উইন্ডো আছে, এর মাঝখানে পার্টিশন দিয়ে দেওয়া হবে আর কি। তো এখানে প্রায় দুইটা ফুল বেডরুম হবে, দুটাতেই আপনার ক্লোজেট। দেখেন ওইটার মধ্যে একটা ক্লোজেট আছে, এইখানেও একটা ক্লোজেট আছে। তো এই হলো প্রিয় দর্শক বাড়িটা। তো এই বাড়িটা নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে এই বাড়িটির মালিক করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আপনাদের সবার নিউ ইয়র্কে বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।